ভূমিতের মতো থরথর করে কে কে তুমি কার উচ্চারণ করেছ?
আমাকে চিনতে পারলেন না?
কে তুমি?
তার আগে বলুন, দেবে দেব মহাদেব শিব ঠাকুর, ওনার পরম ভক্ত চাঁদ সদাগর, আপনি কি সেই চাঁদ সদাগর?
সেই আমি সেই চাঁদ সদাগর।
ওগো সদাগর মশাই, আমি বড় আপনার কাছে আশা করে এসেছি, বলুন আমার আশা আপনি পূরণ করবেন?
বলো। অগো, তুমি কে?
বলুন।
আমি তো এটা পরিচয় জেনে নেই,
আমাকে এখন পর্যন্ত চিনতে পারছেন না?
আমি তো তোমাকে চিনতে পারছি না।
ওগো সদাগর মশাই, দেবে দেব মহাদেব শিব ঠাকুর, উনি তো আমার পিতা দেবতা।
অগো কন্যা, দেবের দেব মহাদেব শিব ঠাকুর, তার ওর যত সন্তান, তাই তুমি আমার কাছে কি জানতে চাও?
বলুন। ওগো সদাগর মশাই, আমাকে একখানা পুষ্পাঞ্জলি দিতে হবে।
বলো। তোমাকে পুষ্প দিতে হবে। অগো দেবী, আমি তোমাকে পুষ্প দিব, তার আগে বলো তোমার পুষ্পের আয়োজনটা কি?
ওগো সদাগর মশাই, আমার পিতা দেবতাকে আপনি যেভাবে পুষ্পটা দিয়েছেন ঠিক তেমনি ভাবেই আমাকে পুষ্পটা দিবেন, আমি সদরে গ্রহণ করে নেব।
বলো। অগো দেবী, এই বিশ্বের সবাই তোমাকে দেব বলে স্বীকার করে।
বলুন।
আমি চম্পাইপুরীর অধিপতি চাঁদ সদাগর, আমি তোমাকে দেব বলে স্বীকার করি। আমি তোমাকে পুষ্প দিব, তুমি কিছুক্ষণ অপেক্ষা করবে, আমি অন্দরমহলে যাব, তোমার জন্য সুন্দর পুষ্প নেব, আমার পুষ্প তুমি সাথে ভক্ষণ করে এই চাঁদ সদাগরকে কত আশীর্বাদ দেবী।
ঠিক আছে সদাগর মশাই।
আসছি দেবী।
এই চন্দ্র সদাগরের কাছ থেকে আমি যদি পুষ্প নিতে পারি, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করবে।
অগো দেবী, আমার যে বিলম্ব হয়ে গেছে তার জন্য তোমার কাছে কৃতজ্ঞ।
বলুন।
এই তো তোমার পুষ্প তুমি সকালেই গ্রহণ করো।
ওগো সদাগর মশাই, আমি তো এই জায়গায় গ্রহণ করব না।
বলো। অগো দেবী, তোমার পুষ্প তুমি এখানে গ্রহণ করতে পারবে না, তাহলে কোন জায়গা দিতে হবে?
বলুন। ওই তো চোখের মাঝে চেয়ে দেখে ভিন্না গাছের গোড়া, ওই গাছটি করে দিলেই আমি সদরে গ্রহণ করে নেব।
অগো দেবী, তোমার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি পুষ্প সাজা নিয়েছি, আমাকে যেতে হবে চকের মাঝে বিন্যাস করে।
বলুন।
আমি যাব, আমি সাথে পুষ্প দিব, তুমি সাথে বক্ষণ করে এই সদাগরকে বলতে হবে আশীর্বাদ দেবী।
ঠিক আছে সদাগর মশাই।
অগো কন্যা, তুমি আমার আগে চলো, আমি তোমার পিছিয়ে আছি।
বলুন। না না না, ওগো সদাগর মশাই, আপনাকে অপমান করা যে কথা, আমার পিতা দেবতাকে অপমান করা একই কথা।
বলো। অগো দেবী,
আপনি হলেন এই বিশ্বের সদাগর, আপনি আগে চলেন, আমি আপনার পিছে আছি।
অগো কন্যা, তোমার কথা শুনে পরে মুগ্ধ হলাম, কারণ দেবী বংশের দেবী তুমি মানুষকে খুব সম্মান করতে জানো।
বলুন।
অগো দেবী, বিলম্ব হয়ে যাচ্ছে, চলে আসো দেবী।
চলুন।
একই দেবী
ওগো সদাগর মশাই, আমার খাদ্য আমি খেয়ে নিয়েছি।
বলো, তোমার খাদ্য কি?
আমার খাদ্য কত বনের করিবেন
ছি ছি, ঘৃণাই মরে যায়, লজ্জাই মরে যায়।
কেন? কেন
যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করি আমি পুষ্প সাধে এসি, সে পুষ্প না খেয়ে সেই কচু কথা করবেন। অগো দেবী, তুমি গর্ব করে বলেছিলে এই বিশ্বের সবাই তোমাকে যে বলে স্বীকার হবে, আমি চাম্পাই পড়ে অধীন চাচ্ছিল ঘর, আমি তোমাকে যে বলে স্বীকার করি না। যে হস্ত বুঝবো আমি সুভদ্রা কমনি, সে হস্ত বুঝবো আমি তোর মতো ব্যাংক থেকে কেন সরে যা।
আমার পুষ্প তুমি ফেলে দিলে।
আমি ব্যাংক থেকে কানিকে আমি কখনো পুষ্প দিব না, দিব না, দিব না।
ইয়ো কি চান্দি দূরে করে তোর কত হিসাব ও কি আছে।
এই ব্যাংক থেকে কানিকে আমি সরে যা, সরে যা বলছি।
হ্যাঁ,
ইয়ো কি পহতা রে যে করে তোর কত হইস ও কি আছে, না হস্তে পূর্ব গো আমি সাইকো শিব মোহনি বাম হস্তে পূজব নাই আমি ব্যঙ্গ খা আহিকা গানি।
আমাকে গালি দিয়ে কথা বলবে না, আমি এখনো ভালোভাবে বলছি।
সরে যা বলছি, কখনো না।
হে না হস্তে জগৎ তুমি শিব মনি রে বাহামি হস্তে নারী পূজা বেঙ্গ খা আহি খানে
বাম হস্তে বলা, বাম হস্তে কখনো পুষ্প দেবো না। এই
সহায় পুত্র মারবরে তু মহা ওই না তাহলে হিত ওহর সাহা গরি তোমার বা সাবরি চান দু দড়ি আহার সাগর।
এই ব্যাংক থেকে গানি, আমি তো বলেছি তোকে পুষ্পতা স্থান, আমি একটি কলা চোষা তোকে দেবো না, সরে যা।
হ্যাঁ
এই সহায় পুত্র মারবি রে পদা হয় ওই না কালী ঘরে ওই যে আরেক সন্তান রাখবো রে পোতা লোহার বা আসর ঘরে। এই ব্যাংক থেকে কেন সরে যা,
সে আশা তো তোর কোনোদিন পূরণ হবে না। চাহাইয়া পুতির মারবরি তুহু মাহা ওই না কালি হিত ওহর সাহা গরে রে সুন্দর কাহিরে গো মারব লোহার মহা আহাসর গরে।
সরে যা বলছি, আমি বলছি সরে যা।
এই তোর সুদের বংশ আমি নির্ধ্বংস করে দিব।
এই সহায় পুত্র না পাও রে মাতে, ওই না কালী হিত অরিসা গরে। ওই যে দুই চরণের দাসী রে পোতা বানাবো ও তোমারে।
ওরে চন্দ্র সদাগর, সে সাহস তো তোর হয়নি।
হ্যাঁ
চাহাইয়া পুতির যদি রে চানে দুহ আমি না মাহারি দিতে পারি রে। দুই সদহানের দাসির চার দুহ বানায়
হ্যাঁ, এই সরে যা, সরে যা বলেছি তো, আমি তোকে দুই সঙ্গে দাসী মানে ছাড়বো।
ওরে চন্দ্র সদাগর, আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্প তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
এই পদ্মা, এই ব্যাংক থেকে এখানে আমি এখনো তোকে ভালো বলে বলছি, এখান থেকে সুসম্মাতে চলে যা, তা না হলে আমি তো চাপতে পেরে চামড়া তোকে। এই ব্যাংক থেকে এখানে সরে যা।
ওরে চন্দ্র সদাগর, আমি তোকে মারবো না, তুই যে আমার পিতার পরম ভক্ত, আমি তোকে তিলে তিলে মারবো। আমি চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার পূর্বে বলে যাচ্ছি, পূজা নয় হে দিলি চান্দু, পূজা নয় হে দিলি, কলঙ্কির ডালি চান্দু, মাথায় তোলা নলি, মাথায় তোলা নলি।
না, কি বলেছে? আমার ছয় ছয়টি সন্তান মারবো কালিদাস সাগরে, একমাত্র সন্তান মারবো লোহার বাসর ঘরে। না না, একই আমি হলাম চাম্পাইপুরীর অধিপতি চাঁদ সদাগর। আমার ছয় ছয়টি বুকের মালিক মারবো শিকারী দর্শক। না না না, আমি মনে মনে ঠিক করেছি আগামী কলা বেলা 10 ঘটিকার সময় আমার ছয় ছয়টি বুকের মালিককে ওই 14 টিকা মধুবনের দুধ বেশে বানিশ করে দেবো। দেখি ওই পদ্মার কথা হিমত আছে আমার কাঁধে বাঁধা হয়ে দাঁড়ায়। আমি হলাম চাম্পাইপুরের অধিপতি চাঁদ সদাগর। না না, একই ভাবছি আমি এই মুহূর্তে চলে যাবো সেই মাঝি কর্ণধর বাড়িতে। দেখি মাঝি কর্ণধর বাড়িতে আছে কিনা। মাঝি কর্ণধর, বলি মাঝি কর্ণধর।
হ্যালো, এই হারাম দাদা, হারাম দাদা আমি খুঁজা পাই না, শালাই খালি এত খারাপ হয়েছে, খালি ছেড়ি মাইসের পিছে ঘোরা।
না না,
বিয়া
বাচ্চার বাপে বিদেশ গেছে, এই যে 2.5 বছর পুরা হইছে রে।
শালাই পাগল হইছে।
তোরে কইছে পাগল হইছি না, চলছে হনে যাই।
ক
জৈবন জ্বালায় জইলা মরি আমি একলা বাড়িতে গো, জৈবন জ্বালায় জইলা মরি আমি একা বাড়িতে গো। আস্তে আস্তে বেরেক বেরেক আপনি আজকে ঝোঁক উঠেছে গা।
যুগু ডুগার যাই তোরে গান
এই যে কুম্বা যাবা না অন্তরি আইসি সাজ ঘরে কমিউনিটিরা চা দেয় নাই খা।
তোমারে তোমারে চা দিব, কাম করছ, চা দিব তোমারে।
এই যে নানা এটা কথা কই, হাই রে দেশে কি আইলো, কাম কাছে আবারই নাই।
হ্যাঁ কও কি কি হয়েছে?
আগে সদাগররা বাণিজ্যে গে তখনকার সদাগরও নাই।
যা, আমার বুদ্ধি হন ওই সদাগরে ঘর বাণিজ্যে গেলে কাম হবো না, গরু চুরি করে না লাগবো। সামনে জিতাইতেছে।
নানা সরকার যদি এই আইন করতো, চুরি কইরা ধরা বললে যদি খালি মহিলা দা পিটাইতো,
কোন আইন কি করবা? ও বা আইন হবো না, চুরি করনো না না, ভিক্ষা কইরা খাওগা।
তোর কইছে শালা বুইটা, তুই আগে অভ্যাস এখন তুই বাদ দিয়াস নাই, তুই ভিক্ষা করে খাস দেখে আমিও খামু।
কি আমি ভিক্ষা করি?
আমি হইলাম
মাঝি কর্ণধর,
কেরা
কেরা কেরা গো কেরা?
মাঝি কর্ণধর বাড়ি যাচ্ছ? মাঝি কর্ণধর,
এই যে আসতে, এই যে আমি এই যে হুনা নাই মেলা নাই, খালি বাড়তে ঢুকতেছে।
অগো মাঝি কর্ণধর,
বলুন কেরা নে?
আমাকে চিনতে পারছো না মাঝি কর্ণধর?
চিনা হারি নাই তো।
তুমি ভালো করে চাই দেখো আমি কে।
না না, এটা এই যে যে পোশাক আশাক দেখতাছি, এটা নিশ্চিত সদাগর বংশ।
এরে কেরা তুই এখনো চিনস নাই?
চিনা হারি নাই,
যে তসবি মসবি গলায় দিছে দেখছে পীর সাহেব হবো কিনা।
এটা তো কথা সত্য।
হ্যাঁ দয়ালাই নাকি?
হ্যাঁ
জয় গুরু।
মা দুর্গা,
আই মাঝি কর্ণধর, তুমি কি আমাকে চিনতে পারছো না?
ও আমি তো এখনো চিনতে পারবো কি করে যে তসবি মসবি গলায় দিয়ে আইসুন আমগো বাড়িতে।
তাহলে আমার পরিচয়টা বলবো।
বলেন।
চাম্পাইপুরতে ছিল
চাম্পাই ফুলছিনি আমগো বাড়ির পুকুলেই ওই যে খামসা মারি দহিন মোরা।
বলে ওই চাম্পাইপুরের অধিপতি চাঁদ সদাগর।
তুই যা,
হাই হাই, মনে হয় যে কপাল অনকা খুললো।
তুই যা, তোর বাহে আইছে।
শোনো,
প্রণাম সদাগর মশাই, প্রণাম।
নমস্কার।
তা কি মনে করে আইছুন?
অগো মাঝি কর্ণধর, আমি যে বড্ড বিপদে পড়ে তোমার কাছে এসেছি মাঝি কর্ণধর, তুমি কি পারবে আমার বিপদ হতে উদ্ধার করতে?
সদাগর মশাই আপনার কেরা কি চুরি করছে খালি কই না, বাইরের গোয়া দনা ব্যক্তি ভেঙে হালাম।
এই শোনো মাঝি কর্ণধর, আমার কিছু চুরি হয় নাই, আমি যে একটি বিপদে পড়েছি।
হ্যাঁ তাহলে কি হয়েছে? বিপদ?
হ্যাঁ, তাহলে শুনতে চাও?
হ্যাঁ কি জিনিস? হ্যাঁ
তাহলে শোনো, আমার দেবের দেব মহাদেব শিব ঠাকুর আমাকে ঘুমে ঘুরে স্বপ্নে যোগে পড়ে গেছে।
আহা
পরে চাম্পাই পরে অধিপতি চাঁদ সদাগর, তার নাকি 6 6টি সন্তান নিয়ে ওই 14 বিঘা মধুকন্যা দুর্দেশে বাণিজ্য করতে গেলে বহু বহু জয়লাভ হবে।
সদাগর,
তাই আমি মনে মনে ঠিক করেছি আগামীকাল বেলা 10 ঘটিকার সময় আমার 6 6টি সন্তান নিয়ে ওই 14 বিঘা মধুকন্যা দুর্দেশে বাণিজ্য করতে যাবো মাঝি কর্ণধর।
সদাগর মশাই,
তাই
মা দুর্গা, এতদিন এবার একটু ভাগ করছ।
এই কাম আমি তো আগেই ছাইরা দিছি।
শোনো মাঝি কর্ণধর, তাই তোমরা যাবে সেই কালীদহ সাগরের মাঝপথে।
বলেন
আজ দীর্ঘ 12 বছর যাবত আমার 14 বিঘা মধুগণ ওই কালীদহ সাগরে ডুবান আছে, জানি না কোন হালে কেমন আছে। তোমরা যাবে সেই কালীদহ সাগরের মাঝপথে, সেখান থেকে আমার 14 বিঘা মধুগণ বাসিয়ে সুন্দর করে মেরামত করে আমার ঘাটে রেখে দেবে মাঝি কর্ণধর। আগামীকাল বেলা 10 ঘটিকার সময় আমি যাত্রা করবো সেই বাণিজ্য করতে।
সদাগর মশাই, আমরা যেতে পারি কিন্তু আমার দুইটা শর্ত আছে।
বলো অগো মাঝি কর্ণধর, তোমার দুইটা শর্ত কেন?
বলেন।
আমি তোমার 10 10টি শর্ত মেনে নেব। বলো
10-10টি শর্ত না দুইটা শর্ত?
বলো।
মনে করলেন যে আপনার নৌকাটা যখন আমি ভাসামো তখন 101টা পাঠা লাগবো।
100টা পাঠা লাগবে?
আর মনে করলেন যে আমার হারা দিন তো নৌকা তুলতেই লাগবো, আপনি 5 প্যাকেট সিগারেট আর 2 ডজন ম্যাচ আম করে দেন লাগবো,
হ্যাঁ, 5 প্যাকেট সিগারেট আর
আমাকে খান লাগবো।
এই যে না না,
2 ডজন মেস।
আর 100 পাটা দিতে হবে।
হ্যাঁ পাটা।
ঠিক আছে মাঝি কর্ণধর, আমি তোমাকে 100 পাটা দিব, 5 প্যাকেট সিগারেট দিব, আর 2 ডজন মেসি দিব।
বলে
তুমি যাবে এই মুহূর্তে সেই কালীদহ সাগর মাঝপথে, সেখান থেকে আমার 14 দিকে মধুকর ভাসিয়ে তুলে সুন্দর করে মেরামত করে সুন্দরভাবে সাজিয়ে গাজিয়ে আমার ঘাটে রেখে দেবে মাঝি কর্ণধর।
হ্যাঁ ঠিক আছে,
এবার আমি আসি,
ঠিক আছে,
ঠিক আছে সদাগর মশাই।
আসি,
আসি, নমস্কার।
নমস্কার।
এ নানা, আজকে দেখছ কোন কোন মিডিয়া আইছে?
হ্যাঁ
ও Moyna media. Hi, how are you, excuse me.
ভাই রে, তুই আবার ইংলিশও জানোস নাকি?
হ্যাঁ
I my very good.
না না, তাড়াতাড়ি ধরো, আবার এই যে সদাগর আই পড়বো।
ধর তোলই।
ওরে যাই দি আজি কর্ণগর হরি বল। প্রথমে সাজাইলাম গো ডিঙ্গা, ভালো নামে মধুমালা। হরি বল। সেউটিঙ্গা করবে গো বাহানিস, ভালো চান্দু সদাগর। এই পর্যন্ত ডিঙ্গা গো সাজন ভালো শেষ হইয়াই গেল। হরি বল। না না,
কোথায় সদাগর মশাই?
মাঝি কর্ণধর,
সদাগর মশাই, সদাগর মশাই, হ্যাঁ এই যে ডিঙ্গা সাজিয়েছি, দেখেন তো কেমন হয়েছে।
মাঝি কর্ণধর, আমার নাকি ডিঙ্গার কি করেছে মাঝি কর্ণধর?
উপরে টেঙ্গেছি শালু, নিচে দিছি,
নিচে কার্পেট বিছিয়েছি, গাব কাহিনী সবই দিছি।
আর কি সুন্দর,
ঠিক ঠিক আছে মাঝি কর্ণধর, খুব সুন্দর হয়েছে।
আবার ব্যানারও বান দিছি। হ্যাঁ সুন্দর কাম।
শোনা মাঝি কর্ণধর, এবার যাবে তোমাদের বাড়িতে, তোমাদের বউ বাচ্চা কাছে বিদায় নিয়ে আমার সাথে যেতে হবে 12 বৎসর যাবে বাণিজ্য করতে।
বলেন। তারপর
এই যে, এই যে,
আপনি জান গা,
কি বলছে
এই না না, তুই জায়গা, তুই যা, আমি যাম না।
আমি যাম না, তুই যা। আমি তোর নানিরে তুই যার মুনা।
এই যে শালির বলা গাইরা আলাই তুমি পারাদাইসকে।
মাঝি?
এই যে তোর চামড়া তুই আলাম ওই বিয়ার করস কি?
তুই এই যে বিয়া করাবি কইয়া কইয়া শীত পার করলি, গরম আইছে, আবার
এই যে বাড়ি
মাঝ কর্ণধর, কি হয়েছে?
এই শালাই খালি আমার জ্বালাইয়া মারলো।
কি হয়েছে তোমাকে?
এই যে খালি বিয়া করবা নাকি এত পাগল হয়েছে, আর কি বিয়া করি না বয়স হয়েছে, বিছনায় মুছে এখনো।
এটা তোমার
একদম বেয়ারিং করে ছুটে গেল।
এই শোনো,
তুই কার আবার আহস?
এটা তোমার কি লাগে?
এটা আমার নাতি।
এই যে সদাগর মশাই, মিশা আমি না, আমি আঙ্গ বাড়তে তো মতি না বিষ নাই।
এটা তোমার নাতি লাগে? তাহলে
ওই যে যদি কেউ দাওয়াত দামাইসের বাড়তে নেয়, মনে করুন যে খাওয়া দাওয়া যদি একটু কম হয়, পানি বেশি করে খাই, মাইসের বাড়তে মতি।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি।
শালির পোলা কস
ওটা তোমার কি লাগে?
নাতি।
নাতি লাগে?
হ্যাঁ,
তোমার নাতিকে বিবাহ করেছ?
বিয়া করা মোট বয়স হয়েছে।
তোমার বল বয়স হয় না, তুমি কেমন করে বিয়ে করতে চাও?
কেবল মনে করুন যে 95 পাড়া দিছি।
শোনো শোনো, আমি তোমাকে বিবাহ করাবো। তুমি তুমি কি আমার সাথে যাবে সে বাণিজ্য করতে?
জামু সদাগর মশাই, তাহলে এই যে প্রণাম করে প্রণাম।
ঠিক আছে, বেঁচে থাকো মাঝি কর্ণধর, বেঁচে থাকো আমার সাথে।
এই যে দুলা বাবা কইও
এই যে তোর বাড়ি দেখো, তোর বেয়ারিং হারে ছিড়া লাগি। আমি এখন সদাগরের সুমন্দি।
তো নাতি তো তোর গোয়ার দনা ভেঙে হারলাম। তুই চিনস আমার?
হ্যাঁ,
তুই খালি বেরিং ছোটাস আমার। সদাগর মশাই ঠিক আছে, আমরা এখন বাড়ি থেকে বিদায় নিয়ে।
শোনো মাঝি কর্ণধর, ঠিক আছে, তোমাদের বউ বাচ্চা কাছে বিদায় নিয়ে এসো। আমার সোনাকে দেখে আমার 6টি সন্তান ভালো করে সাজগোজ করে নেই।
ঠিক আছে, তোর চামড়া তুই মোবাইল নিয়ে আয় খালি।
যাও, তোমাকে বিবাহ করাবো।
নমস্কার।
নমস্কার। সনেকা, সনেকা, বলি সনেকা।